আপনার আমরা খুঁজতে খুঁজতে আসছি, মানুষের জিজ্ঞেস করি বলছি যে চার নম্বর গলি কোথায়, ছয় নম্বর গলি কোথায়, তখন আমরা ইনসাফ নামে দোকানটা আমরা খুঁজে পাইছি। তা
আমি আপনাদের ভিডিও অনেক দিন থেকে দেখছি, আর আমি হচ্ছে অনেক দিন থেকে চিন্তা করছি যে একটা মেশিন কিনবো। তো আজকে ফাইনালি এই ঢাকায় আসা হলো। আমি অনেক দূর থেকে আসছি।
হ্যাঁ,
সেই কাছে আমরা ইচ্ছে করে যেতে পারতাম, আমরা বাজার দেখতে পারতাম, কিন্তু আমরা আপনার কথাবার্তায় এবং আপনার ভিডিওতে আপনাকে আমরা চয়েস করছি, যে আমরা চয়েস করার পরে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ও আমি ওই হুজুরের কাছেই যাব।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Golam Rabbi নতুন আরেকটি রিভিউ ভিডিওতে ভালোবাসার মানুষদেরকে দেখাতে এসেছি আপনাদের। আমার একজন ভালোবাসার মানুষ এখানে, উনি আমার ভিডিও আমাকে আজকে এসে বলতেছেন যে প্রায় এক বছর যাবত আমাদের আমাকে ফলো করছেন এবং আমার প্রতিটি ভিডিও উনি দেখেন এবং আমাদেরকে অনেকদিন যাবত উনি আমাদের সাথে কথাও বলেন। বলতেছেন যে আজকে আপনাকে উদ্দেশ্য করে এসেছি, নিয়েই যাব, আপনি আমাকে দিয়ে দেন। আমাদের এই প্রোডাক্টটি যেই প্রাইস দেয়া আছে তার থেকে অনেকটা কমই কমে উনি আমাদের ভালোবাসা দিয়ে আমার কাছ থেকে নিয়ে গেলেন। আসলে টাকা পয়সা সম্পর্ক আমাকে দিক কেউ টাকা পয়সা দিয়ে কেউ যদি চিন্তা করেন তাহলে কিন্তু আসলে আমাকে ভালোবাসতে পারবেন না। টাকা পয়সার ভালোবাসা ক্ষণস্থায়ী, কিন্তু মন থেকে ভালোবাসতে পারলে আমাকে আপনি ভালোবাসা দিয়ে হয়তোবা কি বলবো একেবারে কিনে নিতে পারবেন। আমি ভালোবাসার একটু একটু সৎ ভালোবাসার কি বলে এটাকে, অভাগা বলতে পারেন বা সৎ ভালোবাসার কান্ডারি ধরতে পারেন, রাইট? কেমন আছেন মুরব্বী আপনি?
আছি, ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন। আপনি আপনি এটা আমাদের থেকে কিনে নিলেন?
আপনাদের এখান কিনে নিলাম।
মুরব্বী আসলে কিনেন নাই, উনি আমাদের কাছ থেকে ওনার টাকাই নাই বলতেছে, এরকম একটা পরিস্থিতি, মানে খুব কড়া মানুষ। আর ওনার পাশেই যিনি আছেন, কি হয় আপনার উনি?
আমার সহধর্মিনী।
আচ্ছা, আপনার মিসেস।
জি।
আচ্ছা, একসঙ্গে ওনারা আছেন, ওনাদের বন্ডিং খুবই ভালো আমি দেখলাম। আহ আমি একটু এই ম্যাডামের সাথে কথা বলবো, উনি আমার একজন ভক্ত মানুষ এবং আমাকে মহব্বত করেন। আমাকে বললেন এক বছর যাবত আপনার ভিডিও দেখেছি, মূলত বিক্রি করেছি ম্যাডামের কাছেই, আঙ্কেল তো নিবেনই না, তো এই ম্যাডাম আমাদের কাছ থেকে কিনবেই, এরকম একটা অবস্থা দুই হাজবেন্ড ওয়াইফের মধ্যে একটা মানে মোটামুটি ঝামেলার অবস্থা হয়েই গিয়েছিল। সেই মোমেন্টে আমি বললাম ভাই ঝামেলা না করে নিয়ে নেন, কোনো সমস্যা নয়, টাকা পয়সা বড় বিষয় না, ঝামেলা কিন্তু করা জিনিস, এটা করা যাবে না। ম্যাডাম যদি একটু বলতেন আপনি আমাদের সম্পর্কে।
না, আমি আপনাদের ভিডিও অনেক দিন থেকে দেখছি, আর আমি হচ্ছে অনেক দিন থেকে চিন্তা করছি যে একটা মেশিন কিনবো। তো আজকে ফাইনালি এই ঢাকায় আসা হলো। আমি অনেক দূর থেকে আসছি।
হ্যাঁ,
আজকে ফাইনালি ভাইয়ের কাছে এসে মেশিনটা দেখলাম, পছন্দ হলো। কয়েকটা দেখেছি, কয়েকটা দেখে আমার এই মেশিনটাই ভালো লাগলো।
এবং আমি নিয়ে নিলাম এবং আমি আশা করছি যে এই মেশিনটা আমাকে ভালো সার্ভিস দিবে।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আচ্ছা, কেন নিলেন এই মেশিনটি আমাদের কাছ থেকে, বা আরো যারা আছেন ব্যবসায়ীরা তারা কেন নিতে পার নিবেন, যদি একটু বলতেন।
আমরা আমরা অন্য ব্যবসায়ীর কাছে আমরা ইচ্ছে করে যেতে পারতাম, আমরা বাজার দেখতে পারতাম, কিন্তু আমরা আপনার কথাবার্তায় এবং আপনার ভিডিওতে আপনাকে আমরা চয়েস করছি। যে আমরা চয়েস করার পরে আমরা সিদ্ধ- সিদ্ধান্ত নিয়েছি যে ও আমি ওই হুজুরের কাছেই যাব। আপনার আমরা খুঁজ- খুঁজতে খুঁজতে আসছি, মানুষের জিজ্ঞেস করি বলছি যে চার নম্বর গলি কোথায়, ছয় নম্বর গলি কোথায়, তখন আমরা ইনসাফ নামে দোকানটা আমরা খুঁজে পাইছি। তারপরে যাই হোক, যে ভাই দেখলাম তাকে বললাম যে না, আপনার চেহারা তো আমরা ভিডিওতে দেখিনি।
আচ্ছা
যাই হোক, তারপরে তো মালিক চলে আসছে, তারপরে আমরা কথাবার্তায় আমরা সন্তুষ্ট এবং
আচ্ছা, আমাদের এখানের কথা যখন আদারওয়াইজ মানুষদের কাছে জিজ্ঞাসা করেছেন, তারা কি সঠিক রাস্তা দেখিয়েছে?
হ্যাঁ, রাস্তা দেখিয়ে।
আচ্ছা, এখন ইদানিং রাস্তা দেখাচ্ছে, আমরা একটু পদক্ষেপ নিয়েছি, স্টেপ নিয়েছিলাম যে আমাদের কথা জিজ্ঞাসা করলেই আমাদের ফলো করে আমাদের রিলেটেড ব্যবসায়ী যারা আছেন তারা কি করে, আমাদের দোকানের নাম বললে তারা বলে এটাই ইনসাফ। আবার কেউ কেউ বলে যে ওর ইনসাফ অনেক খারাপ দোকানদার, ওইখানে যায় না, ওইখানে গেলে ঠকাই দিবে, আমাদের কাছ থেকে নেন, দেখায় এই যে ভালো, এইটা খারাপ, এইটা মন্দ, এই যে বলে মানুষকে প্রতারণা করে অনেক কাস্টমারকে, আমাদের অনেক কাস্টমারের সাথে জালিয়াতি করেছে এবং আমাদের হক নষ্ট করেছে। বান্দার হক নষ্ট করলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা ক্ষমা করার অধিকার রাখেন, ক্ষমতা রাখেন, কিন্তু আল্লাহ করবেন না যতক্ষণ বান্দা না ক্ষমা করেন। এই বান্দার হক বুঝে তারপরে আপনার আরেক বান্দার ক্ষতি করার ট্রাই কইরেন ভাই, যারা বান্দার ক্ষতি করেন। সো আজকের মতন বিদায় নিব, তবে এই বিদায় বিদায় নয়, দেখা হবে নতুন কোনো ভিডিও আর নতুন কোনো লাইভে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন ওনাদের মতন ইমান এবং স্বাস্থ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।